2025 IPL-এ 18তম সংস্করণ। কয়েক মাস আগেই মেগা নিলামে ঘর গুছিয়ে নিয়েছে আইপিএলের সব দলগুলি। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে দলগুলি। আইপিএলের ইতিহাসে বরাবরই তারকাখচিত দল গঠন করে আরসিবি, অর্থাৎ Royal Challengers Bengaluru. Chris Gayle, AB de Villiers, Shane Watson, Mitchell Starc, Kevin Pietersen এবং অবশ্যই Virat Kohli, king Kohli. Royal Challengers বেঙ্গালুরুতে গুচ্ছ গুচ্ছ মহাতারকারা খেলেছেন, তাও আইপিএলের 17 মরশুমে একবারও ট্রফি জিততে পারেনি গার্ডেন সিটির ফ্র্যাঞ্চাইজি। কেন এই ব্যর্থতা? এবার 2025-এ কি তারা চ্যাম্পিয়ন হতে পারবে? তাদের সমর্থকদের মনের আশা কি পূরণ করতে পারবে? এবার কেমনই হলো আরসিবির দল, কতটাই ভারসাম্যপূর্ণ? আইপিএল শুরুর আগে তুলে ধরা হলো আরসিবি দলের শক্তি দুর্বলতার জায়গাগুলি। আরসিবি দলের এবার অধিনায়ক হয়েছেন রজত পাটিদার। বিরাট কোহলির সঙ্গে তাকেও রিটার্ন করেছিল আরসিবি। 2025-এ কেবলমাত্র এই দুজন ব্যাটসম্যানকেই আরসিবি রিটেল করে বাকি সকল প্লেয়ার, এমনকি মোহাম্মদ সিরাজ, গ্লেন ম্যাক্সওয়েল সকলকেই ছেড়ে দিয়েছিল। প্রতিবারের মতোই এবারও আরসিবি দলের মূল nucleus Virat Kohli, the king Kohli, তিনি দলের মূল স্তম্ভ। এবার রিটেনে আগেই বললাম পুরনো সদস্য তেমন কাউকেই রাখেনি, নূতন করে ঢালাওভাবে দলটাকে সাজানোর চেষ্টা করেছে ফ্র্যাঞ্চাইজি মালিক। আরসিবি দলের ব্যাটিং বিভাগে আছেন রজত পাটিদার, বিরাট কোহলি, ফিল সল্ট, যিনি 2024-এ kkr-এর হয়ে দুর্দান্ত ওপেনিং করে kkr-কে শিরোপা জয়ের অন্যতম নায়ক হিসাবে ভূমিকা রেখেছিলেন।
এছাড়া জিতেশ শর্মার মতো ক্রিকেটাররা। পাশাপাশি অলরাউন্ডার মধ্যে আছেন Krunal Pandya, Liam Livingstone, Tim David, Romario Shepherd. ফলে দলে ব্যাটিং বিভাগে বিরাট কোহলি বাদ দিলে ধামাকাদার ব্যাটিং করতে পারেন এমন তেমন কোনো ভারতীয় ক্রিকেটার নেই। তবে রজত পাটিদার ভালো ইনিংস খেলতে পারেন। তবে আরসিবি দলের মিডল অর্ডার বেশ শক্তিশালী, বেশ কয়েকজন দেশীয় এবং বিদেশি ক্রিকেটার রয়েছে এই বিভাগে। Krunal Pandya, Liam Livingstone, Tim David, Romario শেফার্ডদের অভিজ্ঞতা আছে, পাশাপাশি টি-20 ম্যাচে এরা বেশ দক্ষ। ব্যাট বল হাতে কার্যকারী ভূমিকা নিতে পারেন এই ক্রিকেটাররা। এবার আসা যাক আরসিবি তথা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বোলিং বিভাগে। সেখানে প্রথমেই যার নামটি উঠে আসবে, যাকে ভারতীয় দলের অন্যতম তারকা বোলার বলা যেতে পারে, মুহাম্মদ সিরাজ, তাকে কিন্তু এবার আরসিবি রিটেন করেনি। ফলে অন্য বিদেশি বিভিন্ন খেলোয়াড় অর্থাৎ বোলারকে নিয়েছে, যেমন এবার দলের মূল পেসার অস্ট্রেলিয়ার জর্জ হ্যাজেলউড নিলামে মোটা অঙ্কের টাকা খরচ করে দলে নিয়ে এসে আরসিবি। বিদেশি পেসারদের মধ্যে আছেন প্রোটিয়া তারকা এনগিডিও। তাছাড়া দেশীয় পেসারদের মধ্যে দলে আছেন কাটার মাস্টার ভুবনেশ্বর কুমার, যশ দয়াল। ফলে বর্তমান সময়ের সেরা কোনো দেশীয় পেসার নেই আরসিবির দলে। ফলে এই ক্ষেত্রেও বিদেশিদের ওপর ভরসা করতে হবে বেশিরভাগ সময়। এটা আরসিবিকে সমস্যায় ফেলতে পারে। এবার আরসিবি দলের যে সমস্ত ক্রিকেটারদের দিকে নজর থাকবে তারা হলেন বিরাট কোহলি, রজত পাটিদার। বিশেষ করে 2025 IPL-এ যিনি আরসিবির ক্যাপ্টেনশিপের দায়িত্ব পেয়েছেন। তাছাড়া ফিল সল্ট, যিনি কিপারে থেকেই যে কোনো মুহূর্তে খেলা ঘুরিয়ে দিতে পারেন। এছাড়া সুইং মাস্টার ভুবনেশ্বর কুমার আগামী 22শে মার্চ kkr-এর বিরুদ্ধে ম্যাচ দিয়েই আইপিএল অভিযান শুরু করছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এর আগে 2009, 2011 এবং 2016 সালে আইপিএল ফাইনাল খেলেছে আরসিবি, তবে একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি বিরাটরা। প্রশ্ন হলো, এবার বিরাট কোহলিকে কি পারবেন আরসিবিকে আইপিএলের স্বাদ এনে দিতে?
এখন আপনি আমাকে যদি প্রশ্ন করেন, সমগ্র আলোচনার পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি আরসিবির দলটা দেশির থেকে বিদেশিদের ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। ফলে অন্য অন্য টিমের সাথে যদি কম্পেয়ার করি তাহলে বলবো আরসিবি অবশ্যই সেমিফাইনাল খেলার মতো দল তৈরি করেছে, তবে ফাইনালে উঠতে পারবে কিনা সেটা অবশ্যই উত্তর দেবে সময়। তবে আপনি কি মনে করছেন, আপনার মতে আরসিবির দল কতটা সামঞ্জস্যপূর্ণ, পারবে কি শিরোপা জয়ের স্বাদ পেতে, নাকি এবারও আবার সেই শিরোপা অধরা হয়ে থাকবে? বাকি থাকছে পরের ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অবশ্যই ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে দিন।